আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এখানে ডিম আর বেসন দিয়ে আগে থেকে মাখিয়ে রেখেছি। এবার এগুলা বড়া হিসাবে ভেজে নিব। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিব। এভাবে ডিম দিয়ে বেসন দিয়ে বড়া ভেজে তরকারি রান্না করলে অনেক স্বাদ লাগে। ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিয়ে হয়ে গেলে নামিয়ে ফেলব বড়াগুলো। দেখুন বড়াগুলো কালার চলে এসেছে। এবার বড়াগুলো নামিয়ে ফেলতে হবে। বড়াগুলো তুলে ফেলতেছি। দেখুন বড়াগুলো তুলে তোলা শেষ, বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার বেগুন ভেজে নিব। বেগুনগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভাজার পরে যখন কালার চলে আসবে তখন বেগুনগুলো নামিয়ে ফেলতে হবে। দেখুন বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেললাম। এবার এখানে এক কাপ পরিমাণে পেঁয়াজ দিয়ে দিতে হবে। তারপরে একটু লবণ, দুটো তেজপাতা, একটু কালি জিরা, আস্ত জিরা দিয়ে ভালোভাবে আগে ভেজে নিতে হবে। ভাজা একটু কালার যখন চলে আসবে তখন এখানে টমেটো কুচি দিয়ে দেব। তারপরে হলুদের গুঁড়া, আপনাদের মরিচের গুঁড়া, আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচ দিবেন, যেমন ঝাল খাবেন। একটু পানি দিয়ে ভালোভাবে কষায় নিতে হবে। টমেটোটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে টমেটোটা ভালোভাবে গলে যাবে। তখন ভেজে রাখা বেগুনগুলো ঢেলে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। বন্ধুরা, আপনারা যেমন খাবেন ঠিক সেই পরিমাণ মতো পানি দিবেন। এখানে দেখুন পানি দিয়ে দিলাম, আর একটু পানি দিতে হবে এখানে।
পানি দেওয়া শেষ। এবার এখানে ভেজে রাখা ডিম দিয়ে বেসন দিয়ে যে বড়াগুলো ভেজে রেখেছিলাম ওগুলো উপর দিয়ে দিয়ে দিব। দেখুন বড়াগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো বড়াগুলো দেওয়া শেষ। এবার একটু নেড়ে দিব। নেড়ে দেওয়া শেষ। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে ফেললাম। দেখুন তরকারিটা হয়ে এসেছে। এবার তরকারিটা উপর দিয়ে একটু জিরা ভাজার গুঁড়া দিয়ে দেব, তাহলে স্বাদটা ভালো আসে। এবার তরকারিটা নামিয়ে ফেলবো। বন্ধুরা, এভাবে বাসায় রান্না করে খেয়ে